গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। সিঙ্গেল মাদার দেবলিনাস লাইফস্টাইলে তোমাদের আবারও একবার অনেক স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠে চাটা খেয়ে এবার মেয়ে খেতে বসেছে, আর আমি এসেছি বিছানাটা গোছাতে। এখনও বিছানা ওঠেনি, এই যে। তো চলো বিছানা তুলি, দেয়া সারাদিন কি করছি নর্মালের মধ্যে। আজ বিশেষ কিছু কাজ নেই, বাইরে যাওয়াও সেরকম নেই। সন্ধেবেলা একবার বোনকে নিয়ে বেরোবো, কারণ একটু বাইরে ঘুরে আসবে। এখানে তো সেরকম কোথাও বেরোচ্ছে, এই আমাদের বাজারেই একটু ঘুরে আসবো, কিছু খেয়ে টেয়ে চলে আসবো, সেটাই এখনও প্ল্যান আছে। দিনে বেরোনোর প্ল্যান নেই, একবার মনে হচ্ছে বেরোবো, একবার মনে হচ্ছে বেরোবো না। তো চলো, আর সারাদিন এই ঘরের মধ্যেই আনন্দ, গল্প গুজব এইসবই করব, এইভাবেই দিনটা কাটাবো। আবার তো চলে যাবে কালকেও, হ্যাঁ কালকেও চলে যাবে একদম সকালে। তো এই আজকের দিনটাই সময়। তো চলো আজকে রান্না বান্না করে খাওয়া দাওয়া করি, আর সারাদিন তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো কি করছি না করছি। এ দেখো বিছানা গোছানো কমপ্লিট, আর এখানে আলনাও গোছানো হয়ে গেছে, ওই ঘরের বিছানাও গোছানো হয়ে গেছে। তো এবার টিফিনটা খেতে যাব, টিফিনটা খেয়ে নিয়ে তারপরে রান্না বান্না হবে। আগে টিফিনটা সবাই খেয়ে নিই, তারপরে। তো চলো। রুম থেকে বেরিয়েই দেখছি মিমি আর বঞ্জি মিলে এইসব কাণ্ড শুরু করেছে। মিমি গান বাজাচ্ছে আর বঞ্জি নেচে যাচ্ছে। মিমি যদি একবার ফোনটা গানটা বন্ধ করেছে তাহলেই হয়েছে, মিমি গানটা বাজাও, মিমি গানটা বাজাও। আর ভেতর থেকে হচ্ছে দিয়ানো ওর সঙ্গে তাল দিচ্ছে। মোটামুটি এখন মা দেখতে পেলো যে ক্যামেরা দিয়ে ধরেছে, ওই জন্য একটু ভেতরে ঢুকে গেল, নাহলে মাঝে মাঝে মাও তাল দিচ্ছে। আর আগের একটা ভিডিওতে, ভিডিওটা মনে হয় আমি বলেছিলাম যে সুমনের শেষ পরা জামা কাপড়টা যত্নে রেখে দিয়েছি, সেটা অনেকে হয়তো ভুল বুঝেছো যে ওর অ্যাক্সিডেন্ট হওয়ার পরের জামা কাপড়, কিন্তু নয়, সেটা নয়, অ্যাক্সিডেন্টের জামা কাপড় ওটা নয়। ও বাড়ি থেকে বেরোনোর আগে যে জামা কাপড়টা পরেছিল লাস্ট, সেই জামা কাপড়টার কথা আমি বলেছি। অ্যাক্সিডেন্টের জামা কাপড় কেন, ওখান থেকে আমরা কিছুই পাইনি। ওর পার্স, চশমা, মোবাইল এইটুকু ছাড়া আমরা ওখান থেকে আর কিছুই পাইনি। তো সেইটার কথাই আমি বলেছি যে ওই জামা কাপড়, তোমরা একটু ভুল বুঝেছো, ওই জন্য আমি একটু ক্লিয়ার করে দিলাম যে ওই জামা কাপড়টা নয়, ওইটা ঘরে পড়েছিল বলেই, ওর গায়ে গন্ধ ছিল বলেই আমি ওটাকে ধুইনি। তো চলো, কথা বলতে বলতে টিফিন খাওয়া হয়ে গেছে, এবার চলে এসেছি তোমাদের আমার রুমটা দেখাতে। এই রুমটা এইভাবে গুছিয়েছি, আমার ড্রেসিং টেবিলটা এসছে এখানটা রেখেছি, আর ড্রেসিং টেবিলের পাশেই রেখেছি আমার আলমারিটা, কারণ একটা রুমের মধ্যে সব কিছু গোছাতে হবে তো বুঝতেই পারছো।
আর আমার বরকে এখানটায় নিয়ে এসেছি, কারণ সামনাসামনি না থাকলে না দেখলে মনটা ভালো লাগে না। এদিকটাই ছিল, একটু আড়াল হয়ে যাচ্ছিল, ওই জন্য এখানে নিয়ে এসেছি। ওখানে একটা ফুলদানি রেখেছি। আর এদিকে তো জানলা আছে, খাট আছে। আর এইদিকে নিয়ে এসেছি, মাথার দিকে নিয়ে এসেছি আলনাটাকে, ওই ভেতর দিক করে ঢুকে গেছে। আর মায়ের আলমারি দুটো আমি এখানটায় রেখেছি, আর তার পাশে একটা মডিউলার ড্রয়ার রেখেছি। এইভাবে মোটামুটি অ্যাডজাস্ট করার চেষ্টা করেছি। একটা রুমে এত কিছু হয়ে গেলে প্রচুর সমস্যা হয়, আমরা প্রচুর সমস্যার ফেস করে মোটামুটি এটা একটু করার চেষ্টা করেছি। এবার দেখো মা বাবা রুমে চলে এসেছি। এই শোকেসটা এসছে, আলমারিটা তো বললাম এখনো আসেনি, আর শোকেসটা এখানে রাখা হয়েছে, আলমারি আসুক তারপরে ভাববো কোথায় রাখা হবে। আর এইটা হচ্ছে ভাইয়ের রুম, ভাইয়ের রুমের খাটটা এখানে রেখেছি। আর এদিকে সমস্ত মায়ের আলমারির সমস্ত ব্যাগপত্র মানে শাড়ি টাড়ি সমস্ত রাখা আছে, এদিকটা এখনো গোছানো হয়নি, তো ওই জন্য ওই রুমটা শুধু খাটটাই সেট হয়েছে। আগে এগুলো হয়ে যাক, তারপরে ওই রুমটাকে দেখা যাবে কি করা যায়। এরপর সোজা চলে এসেছি রান্নাঘরে। রান্না বান্না ভাত বসে গেছে, ওদিকে তরকারি বসেছে। মা মেয়ে মিলে তাড়াতাড়ি করে একটু করে নেওয়ার চেষ্টা করছি, যাতে কারোরই চাপ না হয়, একটু হেল্প করে দিলে ভালোই হয়, ঠিকঠাকই থাকে। ওই জন্য মাও বসছে। এবার আমি বেটুদের তরকারিটা বসাবো, মা এদিকে আমাদেরটা বসাচ্ছে। এদিকে দেখো মাম্মাম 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 করতে করতে চলে এসছে, কিছু একটা কথা বলছে যেটা আমি ওকে বোঝানোর চেষ্টা করছি, একটু মাথায় হাত বুলিয়ে দিচ্ছি যে মাম্মাম এটা এরকম নয়, দিয়ানকে ইয়ে করো না, তো চলো ওখানে খেলবো, বাইরে খেলবো। ওদিক থেকে বোন ডাকছে আয় আয়, তো ওখানে চলে গেল। আমি একটু বাইরে বোন বসেছে, বোনের সঙ্গে একটু কথা বলছি, আবার এসে রান্নাও করছি। এখন বেগুন ভাজাটা বসাবো, বেগুন ভাজাটা করে নিয়ে আমাদের বেটুর মাংসটা করে তারপরে আমাদের মাংসটা হবে। দেখো আমি একটু বোনের সঙ্গে কথা বলছি, ওখানেও বাইরেটায় বসে আছে। তো চলো তাড়াতাড়ি করে গল্প করতে করতে রান্নাটা করে নিই। আমি করে বেরোলে মা লাস্টে আসবে আমাদের মাংসটা বসাতে। তো আমি করে নিতে পারতাম, মা বললো মা করবে, তো মাই করুক। আমি তখন গিয়ে বেটুকে স্নান করানো এগুলো করব, মা ওদিকে স্নান করে পুজো টুজো করে নেবে। এভাবেই কাজ ভাগ করে নিই, কারণ সবাইকে মিলেমিশেই করতে হবে, কারো একার উপরে যাতে চাপ না পড়ে। এদিকে একটা তরকারি হয়ে গেছে, ওটা ঢাকিয়ে দিলাম। মাথায় তেল দিয়েছি, শ্যাম্পু দেবো, নাহলে দেওয়াই হচ্ছে না। আজকে এইবার কালকে সেই, কালকে সেই করে হচ্ছে না। আজকে মাথায় তেল দিয়েছি, আজকে দিতেই হবে। মারা কালকে কিছু গাছ এনেছে ওখান থেকে, তো সেগুলো কিছু বসিয়েছে, আরও কিছু বাকি আছে, সেগুলো বসাবে। বারোমাসি ফুল ওগুলোর কিছু এনেছে, গাঁদা ফুল কিছু এনেছে, এরম করে কিছু এনেছে। তো সেগুলো এখানে দুটো বসিয়েছে আর বাকিগুলো রাখা আছে, ওগুলো আবার বসানো হবে। আজকের ওয়েদারটা আবার মেঘলা করে আছে, একদম মেঘলা করে আছে ওয়েদার, হাওয়াও চলছে।
না না কিছু আওয়াজ নেই, কারো ঘরে দরজার আওয়াজ হলো না। তো চলো এবার এই যে রান্না বান্না বসালাম, আজকেও সেই মাংসই হবে, কারণ সৌমি খায় না মাছ টাছ, তো মাংসটাই খায়, ওর জন্য করতে হতো, ওর জন্য সবার জন্য হয়ে যাচ্ছে। আর কালকে তো আমরা মাংস খাইনি, ও আর বেটু খেয়েছিল। তো ওই বেগুন ভাজা আর তোমার সব সবজি দিয়ে মাছের তেল দিয়ে একটা চচ্চড়ি আর মাংস, এই হচ্ছে আজকে সকালবেলার তোমার খাবার দাবার। আর সকালে হয়েছিল ঘুগনি, ঘুগনি দিয়ে মুড়ি খাওয়া হয়েছে। আর দুপুরবেলা তো এই মেনু বললাম, রাত্রিবেলাটা রাত্রিবেলা দেখা যাবে। এই যে আমার গুটুলি পোকা, এই মুনু মুনু একটু বাই হাই করে দাও তো, হাই করো, হাই বল, কেমন আছো?
কেমন আছো? ভালো।
হ্যাঁ বল, সবাই ভালো থাকো, বলো বলো।
সবাই ভালো থাকো।
আমিও ভালো আছি।
আমিও ভালো, আমি ভালো আছি।
হ্যাঁ বলে দাও আমার মিমি এসেছে।
আজকে আবার মিমি এসেছে, মুনিয়া এসেছে,
হ্যাঁ মুনিয়াও এসেছে, দিয়ন তো আছেই তোমার কাছে।
আর দিয়ন এসেছে।
মানে মুনিয়া আর মিমি এসেছে, বলো।
আমি এসেছে, আর আমি
ঠাম্মি দাদাইও এসেছে, ঠিক ঠিক ঠিক। ও ঠাম্মি দাদাই তো ছিল না, এখন তো এসেছে ঠাম্মি দাদাই, না মামা? তো চলো রান্না বসিয়েছি, বেটুরটা এদিকে মাংসটা আমি বসিয়ে দিয়েছি, ওদিকে একটা কড়ায় তেল টেল দিয়ে সব রেডি করেছিলাম, মা বসিয়েছে ইয়েটা, বেগুন ভাজাটা করলাম, মা তোমার তেলের ঘন্টটা করলো, চচ্চড়িটা এরকম করে হয়ে গেল। এবার ঘরটা একবার ভালো করে ঝাড়ু দিতে হবে, মেয়ে মানে যাচ্ছে তাই করে দিয়েছে ঘরটাকে, পাতা শাকের পাতা ফাতা ফেলে। তো এই ঘরটাকে একবার ঝাড়ু দিয়ে নেবো, তাহলে হয়ে যাবে, তারপর স্নান করবো। চলো পরে আবার আসছি। দুপুরে খাওয়া দাওয়া করে সবে রেস্ট নিচ্ছিলাম, আর ভিডিও করিনি, একবারেই রাস্তায় বেরিয়ে এসে ভিডিওটা করলাম। তোমাদের বললামই যে বোনকে নিয়ে একটু বেরোবো, বেরিয়ে যে এখানে একটা রোল, চাউমিন, কাটলেট সমস্ত দোকান আছে, তো এখানেই বোনকে বললাম চল তোকে কাটলেট খাওয়াবো, সেই কাটলেটটাই নিতে এসেছি। তার আগে দুই বোনে মিলে একটু ফুচকা খেয়েছি, আর বেটুর মোমো নিয়ে যাব যাওয়ার সময়, যে দোকান থেকে খায়। সব কিছু গুছিয়ে নিয়ে বাড়ি ফিরি, তারপরে আবার দেখা হচ্ছে, আজকে না হলে কাল সকালে।
গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। সিঙ্গেল মাদার দেবলিনাস লাইফস্টাইলে তোমাদের আবারও একবার অনেক স্বাগত।
আর সবাইকে সকালবেলা মেরি ক্রিসমাস। আমার বর, আমার পুরো ফ্যামিলি, আমার মেয়ে, সবার তরফ থেকে তোমাদের মেরি ক্রিসমাস। সবার খুব ভালো কাটুক আজকের দিনটা। একটু আস্তে আস্তে কথা বলছি কারণ আমার মেয়ে এখানে ঘুমোচ্ছে। এবার মেয়ের জন্য কিছু সারপ্রাইজ গিফট আমি ওর মাথার গোড়ায় রেখেছি, সেটাই ওকে ডেকে তুলবো, তুলে ওর রিয়াকশানটা তোমাদের সঙ্গে শেয়ার করব বলে এখান থেকে ভিডিওটা শুরু করছি। এখনও ডাকিনি, ওই জন্য আস্তে আস্তে একটু কথাটা বলছি। আগের বছরও দিয়েছিলাম, এবছরও দিয়েছি। ও জানে শান্তা বুড়ো এসে দিয়ে যায়, ওর বাবাই এসে দিয়ে যায়। তো আগের বছর তো ভীষণ খুশি হয়েছিল, এবছরের রিয়াকশানটা দেখার কারণে একটু বড় হয়ে গেছে ও, তো এবছরের রিয়াকশানটা দেখার, তো সেই জন্যই আমি ক্যামেরাটা সকালবেলা অন করলাম। এই ঘুম থেকে উঠলাম, এবার ওকে ডেকে তুলবো। তো চলো, ঢাকিয়ে রেখেছি ওখানে, তোমাদের দেখাচ্ছি, তারপরে ওকে গিয়ে তুলছি। তো চলো,
আমার ইয়েটা তোলো, এটা তোলো, দেখো কত কিছু এসেছে, শান্তা বুড়ো দিয়েছে, দেখো দেখো, এই দেখো, দেখেছো? হ্যাঁ দেখো দেখো। আর সেইটা তুমি বলতে মাম্মা আমাকে বাটি কিনে দিবে, আমি অম অম করে খাবো, দেখো
ওই তো, ওই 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 সামনে অনেক কিছু দিয়েছে।
এই দেখো,
হ্যাঁ দেখ, সান্তা সাজিয়ে তোমাকে দিয়ে গেছে।
হ্যাঁ,
এই দেখো, এই যে বাবাই সান্তা দেখছে তোমাকে।
এটা এও দিতেও দিতে এটা কি
হ্যাঁ এটা কি বলো তো?
দেখো দাও, খুলো তো।
এখন খোলা হবে না, এখন না, পরে, আগে দেখে নাও কি কি আছে, দেখে নাও।
কি খাবার
চকো, এই তো একটা চকো, একে
কে দিয়েছে গো না?
হ্যাঁ।
দুটো শান্তা বুড়ো এলো ভোরবেলা।
দাদা নেই এখানে।
দাদাই দাদাই দাদাই, তুমি কোথায় রয়েছ?
দাদা কোথায়?
তোমরা দেখলে মেয়ে সারপ্রাইজ গিফট পেয়ে কতটা খুশি হলো। এই খুশিগুলোই আমার সত্যি চাওয়া, যে ওইভাবে খুশি হোক ছোট্ট ছোট্ট জিনিসগুলোতে। আমি তারপরে চলে এসেছি মেয়েকে খাইয়ে ঘর ঝাড়ু দিতে। আজকে না চম্পাদি আসবে না, চম্পাদির শাশুড়ি মারা গেছে, তো আজকে ঘাট কাজ আছে, সেজন্য চম্পাদি আসবে না। তো এই জন্য আগে ভালো করে ঘরটা ঝাড়ু দিয়ে দিই। ওদিকে মারা কাটাকাটি রান্নার জোগাড় যন্ত্র শুরু করে দিয়েছে, আর বোন বাড়ি চলে গেছে। এই আপডেটটা সকালে আমি তোমাদের দেখাতে পারিনি, অনেক ভোরে বেরিয়েছে তো ওই জন্য আর দেখাতে পারিনি। বলে দিলাম যে বোন বাড়ি চলে গেছে, আজ 25 তারিখ থাকা হলো না, ওর অফিস আছে, ওর একটু কাজ আছে বলেই ও চলে গেল, নাহলে থাকার খুব ইচ্ছে ছিল ওর।
হ্যাঁ যে আমার গুতুলি পোকা নতুন জামা পলেতে। মা জামাটা সুন্দর হয়েছে মা। হুম, ও মাম্মা, ও মাম্মা, মাম্মা।
বলো আজ গুটুলি পোকা 2.5 বছর হলো।
হ্যাঁ আমার গুটুলি পোকা আজকে পুরো 2.5 বছরের হলো। ফার্স্ট এই ওর 5-6 মাসের জন্মদিনটা বাবা করে গেছিল কেক কেটে,
হ্যাঁ, এই 25শে,
25শে ডিসেম্বরের দিন ওই একটা কেক এনে বাবা কেটে দিয়ে গেছিল ওর।
ওই জন্য 25 তারিখটাকে আমি জন্মদিন মেনে দিলাম।
এই গুটুলি পোকা, জামাটা দেখাও তো তোমার কেমন হয়েছে দেখি, উঠে দাঁড়াও তো।
25 তারিখ।
কাকে?
এই যে ভিডিওতে সব মিমি আঙ্কেল সবকে দেখাও, ওঠো দাঁড়াও,
দাঁড়াও, দাঁড়িয়ে যাও, দাঁড়াও।
চলো সব দাদু ঠাম্মি সব আছে, দেখাও সবাইকে। পেছনে দাঁড়াও, পেছনে দাঁড়াও, দেখো
না না না,
বলো আজকে আমার হ্যাপি বার্থডে বলে দাও,
কোথায় সময়?
আজকে হ্যাপি বার্থডে বলে দাও,
তুমি দেখতে পাবে না তো ঠাম্মিদের, আন্টিদের, মিমিদের কাউকেই তুমি দেখতে পাবে না, ওরা তোমায় দেখতে পাবে।
হ্যাপি বার্থডে বলে দাও আজকে।
আমি দেখবো।
তুমি কি করে ওদেরকে দেখবে? ওদের তো দেখতে পাবে না, ওরা তোমাকে দেখতে পাবে।
কেন? আমি ওকে দেখতে পাবো না কেন?
তোমাকে কি করে ওরা দেখবে?
হ্যাঁ,
তোমার ভিডিওটা আমি দিই বলে তো মিমিরা তোমায় দেখতে পায় না।
তাই পড়ছে মনে হয়।
জিভ ঢোকাও। Merry Christmas.
Happy birthday to Boni.
হ্যাঁ চলো এবার খাও তুমি, আবার আমরা আর কাটতে না, এটা তুমি আগে খাও একটু, খা করো।
এবার আবার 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 আবার।
তুমি মামামের মুখে একটু দিয়ে দাও, ভেঙে একটু মামামের মুখে দিয়ে দাও।
এটা ধরো গোটাটা। Thank you. চল এবার কেটে ঠাম্মি দিয়ে দেবে সব, ঠাম্মি কেটে সবাইকে দিয়ে দেবে। তোমার পিসটা তুমি নাও।
আজ 25 তারিখ একটা কেক নিয়ে এসেছিলাম, সেটাই মেয়েকে দিয়ে কাটালাম। আর 25 তারিখ যেহেতু মেয়ের জন্ম তারিখ, তো 25 তারিখ, তো ওই জন্য হ্যাপি বার্থডেও বললাম, 6 মাসের জন্মদিন, তো ওই জন্য ওইটা হ্যাপি বার্থডেও হয়ে গেল আর আমাদের ক্রিসমাস মানানোও হয়ে গেল। এবার ও একটু কেকটা খাবে, তারপরে আমরাও সবাই খাবো। মাকে বললাম একটু ভাগ করে নিতে। তো চলো ওকে কেকটা খাইয়ে নিই। আর এখানেই আজকের ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।